হ্যাঁ,
এটা হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি স্কোয়ার, এটা হচ্ছে লোনের, ব্যাংক লোনের।
স্কোয়ার লোনের, ব্যাংক লোন, ভরপুর ব্যাংক লোনের।
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল অরিজিনাল জাপানি হচ্ছে বডি কিট, সামনে পিছনে দুই পাশে অরিজিনাল জাপানি বডি কিট আসছে।
খুবই। আর এটা মডেল কত? বডি কিট।
তারপরে ভিতরে অনেক ফাংশন আসছে যেগুলো এক্সট্রা। এই যে এইটা, এই যে এইটা, এটা যখন আপনি অন করবেন আপনার এই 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 জায়গায় আপনার মিটারটা শো করবে গ্লাসের উপরে, সামনের গ্লাসের উপরে শো করবে।
এটা গ্লাসের উপরে টাকার গাড়ি, চাইলে লোন করে নিতে পারবে।
মানে এইটা হ্যাঁ, চাইলে আপনি পার্সোনাল লোন করে নিতে পারবেন।
হ্যাঁ, আর এটা
এর ভিতরে আবার একটা কথা আছে, একটা হচ্ছে রেজিস্ট্রেশন একুশে, আরেকটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেইশে।
তেইশে।
তেইশে ষোলো লাখ টাকা ক্যাশ টাকা, আপনি যেদিন নেবেন একদিনেই নাম ট্রান্সফার, একদিনেই নাম ট্রান্সফার।
হ্যাঁ, এটা কিস্তি কত করে, কয়টা দেওয়া? হ্যাঁ, তার মানে পনেরো লাখ। পুরাতন গাড়ি এবং নতুন গাড়ি যারা কিস্তিতে যাচ্ছেন তাদের জন্য আজকে অনেকগুলা গাড়ি থাকবে। আর আজকে কিন্তু বেশিরভাগ গাড়ি ফোর স্টার কার হাউসের নতুন কালেকশন। যেহেতু সামনে মাহে রমজান, তারপরে ঈদ উল ফিতর, এজন্য অনেক ভাই কিন্তু নতুন নতুন কালেকশনের গাড়ি চাচ্ছেন এবং পুরাতন গাড়ি এক্সচেঞ্জ করতে যাচ্ছেন। তারা কিন্তু এই ফোর স্টার কার হাউসে সব ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকবেন ইনশাল্লাহ। আজকে আমাদের ভিডিওতে সম্পূর্ণ হেল্প করবে ফোর স্টার কার হাউসের ম্যানেজার আরাফাত। ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া কিন্তু নাম্বার আছে, কোনো ভাই কল করতে যেন মিস করবেন না। চলুন আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই। ইউটিউবে বা ফেসবুকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে সামনেই কিন্তু ধারণা আছে আমাদের ফোর স্টার কার হাউসের ম্যানেজার আরাফাত। কেমন আছো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাই, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো লাগছে। তো আরাফাত ভাইয়া ঠিকানাটা একটু বলো।
আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ছিয়াশি বাই এক কাকরাইল, ঢাকা। এটা হচ্ছে একদম কাকরাইল মোড়েই। আপনি কাকরাইল মোড়ে এসে একটা ফুটওভার ব্রিজ আছে, ওই ফুটওভার ব্রিজের গোড়াই। আর একটু যদি সহজ করে বলতে হয় তাহলে পরে বলবো যে হুইলস লিটল ফ্লাওয়ার স্কুল আর হচ্ছে রাজমণি শাখা হোটেলের মাঝখানে একটাই শোরুম আছে, ফোর স্টার কার হাউস।
হ্যাঁ, তো আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিয়ে?
যেহেতু লোনের গাড়ি দিয়ে আপনি বললেন, লোনের গাড়ি দিয়ে শুরু করি।
হ্যাঁ,
এটা হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি স্কোয়ার, এটা হচ্ছে লোনের, ব্যাংক লোনের।
স্কোয়ার লোনের, ব্যাংক লোন, ব্যাংক লোনের।
হ্যাঁ,
আর এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার বিশ।
বিশের মডেল।
হ্যাঁ,
বিশের মডেলের ব্যাংক লোনের স্কোয়ার যারা নেবেন, এইটা দেখেন পাল কালার। আর এটা কিন্তু টু ডোর পাওয়ার।
এটা টু ডোর পাওয়ার,
হ্যাঁ দেখুন টু ডোর পাওয়ার, ভিতরে কিন্তু ক্যাপ্টেন সিট, সিলিংটা সহ ব্ল্যাক। প্লাস এটা কিন্তু এই পাশে পুশ বাটন আছে, যেটা দিয়ে আপনি ডোর খুলতে পারবেন, ডোর ক্লোজ করতে পারবেন। এটা কিন্তু পুশ স্টার। দেখুন অসাধারণ এই গাড়িটা, খুবই সুন্দর। এখনো কিন্তু নতুন বললেই চলে এক কথায়।
গাড়িতে সব অপশন আছে।
হ্যাঁ, সব অপশন আছে। দেখুন বডি কিট স্বয়ংসম্পূর্ণ একটা গাড়ি, খুবই স্পেশাল এটা। আর এটা মডেল বিশ, বিশের মডেল।
এটা মডেল হচ্ছে দুই হাজার বিশ। হ্যাঁ, বিশের মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে চব্বিশের নয় মাসে।
কিস্তি কত করে?
এটা কিস্তি হচ্ছে ছেচল্লিশ হাজার টাকা করে, ছেচল্লিশ হাজার টাকা করে কিস্তি।
ছেচল্লিশ হাজার। কয়টা দেওয়া হয়েছে?
কিস্তি দেওয়া হয়েছে হচ্ছে মাত্র চারটা।
চারটা।
গাড়ির কন্ডিশন দেখে বুঝতেছেন একদম নতুন গাড়ি।
হ্যাঁ, ফিচারে ভরপুর এই গাড়িটা, খুবই দারুণ।
এটা কিন্তু অরিজিনাল অরিজিনাল জাপানি হচ্ছে বডি কিট, সামনে পিছনে দুই পাশে অরিজিনাল জাপানি বডি কিট আসছে।
বডি কিট,
তারপরে ভিতরে অনেক ফাংশন আসছে যেগুলো এক্সট্রা। তার ভিতর থেকে আপনি মনে করেন যে এখানে একটা অপশন পাবেন যে পিছনের সিটেও মোবাইল চার্জে দেওয়ার যে কটগুলো যেগুলো আছে, এই যে
হ্যাঁ, মোবাইল চার্জিং, হ্যাঁ, আর সিটগুলো কিন্তু আপনি ফোল্ডিং করে চালাতে পারবেন, একেবারে নতুনের কিনা আর এটা কিনা সেম, কিন্তু এটা কিনলে আপনার অনেকগুলো টাকা সাশ্রয় হবে।
আমাদের দুইটা সিটই উঠানো রয়েছে, এটা আপনি ইচ্ছা করলে যে নামাইতে পারবেন, এরকম ইচ্ছা করলে এই যে নামাইতে পারবেন, এই এই এরকম দিলে পরে যে নামাইতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ
এরকম দিয়ে এরকম উঠাইতে পারবেন, এরকম এরকম দিতে পারবেন, আবার এরকম দিলেই হয়ে যাবে।
হ্যাঁ। তো এটা কিস্তি কয়টা দেওয়া হয়েছে?
কোনটার? এটার এটার কিস্তি গেছে হচ্ছে চারটা, চারটা কিস্তি দেওয়া হয়েছে,
হ্যাঁ, চারটা কিস্তি দেওয়া হয়েছে, আর বাকি আছে ছাপ্পান্নটা।
বাকি আছে হ্যাঁ ছাপ্পান্নটা বাকি।
এখন ডাউন পেমেন্ট কত টাকা দেওয়া লাগবে?
এখন ডাউন পেমেন্ট আমরা চাচ্ছি হচ্ছে তেইশ লাখ টাকা, তেইশ লাখ আস্কিং প্রাইস, ডাউন পেমেন্ট তেইশ লাখ।
তেইশ লাখ। আস্কিং প্রাইস তেইশ লাখ।
আর হ্যাঁ আসতে পারে একটু কম বেশি করে দিয়ে দেবো, যেহেতু সামনে রমজান মাস, অনেক ভাই রমজান মাসে অনেক দিন ধরে টাকা জমাচ্ছে যে রমজান মাসে তাদের স্বপ্নটা পূরণ করবে, নতুন গাড়ি নিয়ে বাড়ি যাবে, তো তারা যোগাযোগ করুক, সমস্যা নেই ইনশাল্লাহ, যতটুকু কম দেওয়া যায় করে দেবো।
আসলে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ। আমাদের পাশে কিন্তু recondition Toyota Prius, red and colour. এটা মডেল কত আরাফাত?
এটা মডেল হচ্ছে দুই হাজার উনিশ, উনিশের রিকন্ডিশন এটা।
উনিশ, রিকন্ডিশন নতুন,
হ্যাঁ রিকন্ডিশন। এটার একটা ইন্টারেস্টিং পার্ট আছে টেসলা মনিটর, মনিটরটা দেখান একদম।
টেসলা মনিটর। হ্যাঁ দেখুন টেসলা মনিটর, খুবই দারুণ কিন্তু গাড়িটা, একেবারে লেটেস্ট ভার্সনের একটা Toyota Prius. খুব সুন্দর, কালারটা অনেক সুন্দর। দেখুন সামনের লুকটা দেখেন, ফ্রন্ট সাইডটা অসাধারণ। আর এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে উনিশ, উনিশের রিকন্ডিশন।
উনিশ, রিকন্ডিশন।
হ্যাঁ এটার প্রাইস হচ্ছে ছত্রিশ লাখ টাকা।
হ্যাঁ, এটা প্রাইস কত? ছত্রিশ লাখ।
এটার ভিতরে কিন্তু অনেক অপশন আছে, সিট পাওয়ার আসছে এটা প্রিয়াসের।
হ্যাঁ, সিট পাওয়ার,
হ্যাঁ এটা সিট পাওয়ার, লেদার সিট, তারপরে আপনার টেসলা মনিটর, পুশ স্টার্ট, মানে অনেক ফাংশন আছে, সিট হিটার, অনেক কিছু আছে এটার, অনেক ফাংশন আছে।
হ্যাঁ সিট পাওয়ার, মানে আয়সা দেখলে আপনি বুঝবেন
হ্যাঁ এসে দেখলে আপনি দেখেন মনিটরটা কিন্তু আনকমন, টেসলা মনিটর, এটাই পাবেন না।
আনকমন। হ্যাঁ, এরকম মনিটর, হ্যাঁ এরকম মনিটর কিন্তু অন্য সব প্রিয়াসে নাই।
সিট হিটার আছে, ক্যাপ্টেন সিট আছে, অনেক।
আর এইটা
আরেকটা ইন্টারেস্টিং পার্ট আছে যেটা আপনি স্টার্ট দিলে দেখতে পারবেন, এই যে এইটা, এই যে এইটা, এটা যখন আপনি অন করবেন আপনার এই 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 জায়গায় আপনার মিটারটা শো করবে গ্লাসের উপরে, সামনের গ্লাসের উপরে শো করবে।
এইটা গ্লাসের উপরে, মানে এইটা একটা এক্সট্রা আনকমন।
এক্সট্রা আনকমন। আপনারা যারা আসবেন সামনাসামনি ইনশাল্লাহ তারা দেখতে পারবেন, হয়তো ক্যামেরায় অনেকটা দেখানো যাচ্ছে না, সম্ভব হচ্ছে না।
ওইটা দেখতে পারবেন আপনারা, মিটারটা দেখতে পারবেন সামনের গ্লাসে।
হ্যাঁ, এটা চাইলে তো ফিফটি পার্সেন্ট লোন করে নিতে পারবে।
হ্যাঁ, এটা আপনি যদি পার্সোনাল লোন করে নিতে চান, এটা পার্সোনাল লোন আপনি করে নিতে পারবেন।
হ্যাঁ
সেক্ষেত্রে ফোর স্টার আপনাকে সম্পূর্ণ সহযোগিতা করবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু আছে Harrier, second hand Harrier full load গাড়ি যারা চান এটা দেখবেন, ফুল লোড। এটা মডেল কত আরাফাত?
এটা মডেল হচ্ছে পনেরো,
পনেরো, পনেরো মডেলের ফুল লোড। আপনার ভিতরটা দেখুন, ফুল লোডেড।
এটা ফুল লোডেড, ফুল লোডেড,
হ্যাঁ, পঁচিশটার সিট পাওয়ার, মনিটর সহ, সানরুফ,
যেটার আমরা বলি advance premium version।
advance premium version। দেখুন একেবারে নতুন এক কথায়। আসলে গাড়িও কালো, ভিতরেও কালো। হ্যাঁ, এটা কিন্তু আপনার সিট মেমোরি, জেবিএল সব আছে, ব্যাকডালা সহ পাওয়ার।
ব্যাকটারা কিন্তু power
এটা ফুল লোডেড একটা গাড়ি, খুব দারুণ।
full loaded, J B L সাউন্ড সিস্টেম থাকবে, সিট পাওয়ার থাকবে, তারপরে আসছে আপনার সিট মেমোরি থাকবে, সানরুফ থাকবে, মুনরুফ থাকবে, ব্যাকডালা পাওয়ার থাকবে, অ্যাডভান্স প্রিমিয়াম ভার্সন মানে ফুল লোডেড যেটা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মডেল কত?
এই যে দেখান জেবিএল সাউন্ড সিস্টেম সব।
হ্যাঁ দেখাইছি, জেবিএল পনেরো,
এটা মডেল হচ্ছে দুই হাজার পনেরো, পনেরোর মডেল, একুশে রেজিস্ট্রেশন, পনেরোর মডেল একুশে রেজিস্ট্রেশন।
একুশে রেজিস্ট্রেশন,
এটা ক্যাশ টাকার একটা গাড়ি।
হ্যারিয়ার।
হ্যাঁ, হ্যারিয়ার।
আর এটার প্রাইস কত?
এটার প্রাইস আমরা চাচ্ছি হচ্ছে, এটার প্রাইস চাচ্ছি সাতচল্লিশ লাখ টাকা। হ্যাঁ, সাতচল্লিশ লাখ আস্কিং প্রাইস সাতচল্লিশ।
সাতচল্লিশ লাখ আস্কিং প্রাইস, আসলে আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ, আসলে পরে অবশ্যই অবশ্যই কমাই দিব, যতটুকু কম পারি কমাই দিব।
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু একটা C H R, red in colour C H R, সতেরো মডেলের গাড়ি। এটাও কিন্তু দারুণ একটা গাড়ি, দেখুন এটাও কিন্তু সকলেরই পছন্দ হবে দেখা মাত্রই, আপনারা আসতে পারেন c h r। আর এটা রেজিস্ট্রেশন কত সালে আরাফাত?
এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার একুশ।
হ্যাঁ, একুশ, ক্যাশ টাকার গাড়ি, চাইলে লোন করে নিতে পারবে।
এটা ক্যাশ টাকার গাড়ি। হ্যাঁ, চাইলে আপনি পার্সোনাল লোন করে নিতে পারবেন।
হ্যাঁ, আর এইটার প্রাইস কত?
এটার প্রাইস আছে ছাব্বিশ লাখ নব্বই হাজার, ছাব্বিশ লাখ নব্বই।
ছাব্বিশ লাখ নব্বই।
হ্যাঁ,
হ্যাঁ, চাইলে আপনি পার্সোনাল লোন করে নিতে পারবেন, তার মানে আপনি তেরো লাখ প্লাস লোন করে তেরো লাখ প্লাস দিয়ে নিতে পারবেন।
প্রত্যেকটা গাড়ির কন্ডিশনে কিন্তু সুপার ফ্রেশ, প্রত্যেকটা গাড়ি একদম অরিজিনাল।
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু আরো একটা c h r, এটা কিন্তু অলরেডি লোন করা আছে, ব্যাংক লোন করা।
এটা হ্যাঁ, এটা অলরেডি লোন করা আছে।
হ্যাঁ, এটা কত মডেল আরাফাত?
এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার সতেরো।
সতেরো, মানে দুইটাই সতেরো, একটা ক্যাশ টাকা একটা লোনে,
হ্যাঁ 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 দুইটাই সতেরো, একটা ক্যাশ টাকা একটা লোনে। এর ভিতর আবার একটা কথা আছে, একটা হচ্ছে রেজিস্ট্রেশন একুশে, আর একটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেইশে।
তেইশে।
তেইশে
হ্যাঁ, এটা কিস্তি কত করে কয়টা দেওয়া?
এটার কিস্তি হচ্ছে সাঁইত্রিশ হাজার টাকা করে, সাঁইত্রিশ হাজার টাকা করে কিস্তি।
সাঁইত্রিশ হাজার।
কিস্তি এটার দেওয়া হয়েছে হচ্ছে, হ্যাঁ কয়টা গেছে,
আরাফাত, এটা কিস্তি কত করে কয়টা দেওয়া আছে?
এটার কিস্তি হচ্ছে সাঁইত্রিশ হাজার টাকা করে।
হ্যাঁ,
এটার কিস্তি গেছে হচ্ছে একুশটা, একুশটা কিস্তি অলরেডি দেওয়া হয়ে গেছে।
একুশটা।
আর যে ভদ্রলোক এটা নেবে সে আমাদেরকে ডাউন পেমেন্ট দিবে সতেরো লাখ, আর কিস্তি দিবে হচ্ছে উনচল্লিশটা।
হ্যাঁ, সতেরো লাখ উনচল্লিশটা,
সাঁইত্রিশ হাজার টাকা করে উনচল্লিশটা কিস্তি দিবে, আর ডাউন পেমেন্ট হচ্ছে সতেরো লাখ।
সতেরো লাখ। আমাদের পাশে কিন্তু একটা Premio আছে, দেখুন একেবারে ফুল লোড এবিএস প্যাকেজ যেটাকে বলে। এটা মডেল কত আরাফাত?
এটা মডেল হচ্ছে সতেরো, সতেরো ব্ল্যাক, এটা এফএক্স প্যাকেজ।
সতেরো, ব্ল্যাক কালার, ব্ল্যাক এপিএস প্যাকেজ। দেখুন ভিতরটা কিন্তু বিস্কিট কালার, একেবারে নতুনের মতো একটা গাড়ি, full load, ideal stop seat power সহ। হ্যাঁ, ফুল লোডেড, ফুল লোডেড গাড়ি।
হ্যাঁ হ্যাঁ এটা ফুল লোডেড, এফএক্স মানে ফুল লোডেড।
আর এটা মডেল সতেরো, রেজিস্ট্রেশন
এটা মডেল সতেরো, রেজিস্ট্রেশন ইয়ার উনিশ, উনিশ।
উনিশ। এটা দাম কত টাকা?
এটার আস্কিং রাখছে হচ্ছে আমরা বত্রিশ লাখ পঞ্চাশ, বত্রিশ লাখ পঞ্চাশ, হ্যাঁ আস্কিং প্রাইস।
বত্রিশ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস, মানে আসলে দাম কমবে।
হ্যাঁ আরো কমাই দিব।
হ্যাঁ, আরো কমাই দিব। তারপরে আসেন, যারা ফিফটি পার্সেন্ট লোন করে নিতে চান, পার্সোনাল লোন নিতে পারবেন লোন করে।
হ্যাঁ
হ্যাঁ, এক্সিও
এটা হচ্ছে এক্সিও দুই হাজার চোদ্দোর মডেলের হাইব্রিড, এক্সিও হাইব্রিড দুই হাজার চোদ্দ।
হাইব্রিড চোদ্দোর মডেল, হাইব্রিড চোদ্দ, হ্যাঁ বিশ।
হ্যাঁ এটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বিশ।
দেখুন এটা কিন্তু A C soft touch, A C soft touch, খুবই দারুণ একটা গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আর কালারের দিক দিয়ে যদি আমি বলি, একেবারে ফ্যামিলির জন্য একেবারে পারফেক্ট যোগ্য একটা কালার, চোদ্দ মডেলের একটা এক্সিও, খুবই অসাধারণ গাড়ি।
রেড ওয়াইন কালারটা অনেক সুন্দর, গাড়িটা অনেক ফ্রেশ।
হ্যাঁ, এটার দাম কত টাকা?
এটার আস্কিং প্রাইস রাখছে হচ্ছে পনেরো লাখ টাকা, মাত্র পনেরো লাখ টাকা ক্যাশ টাকা।
মাত্র পনেরো লাখ।
আপনি যেদিন নেবেন একদিনেই নাম ট্রান্সফার, একদিনেই নাম ট্রান্সফার।
হ্যাঁ, তার মানে পনেরো লাখ আস্কিং প্রাইস।
পনেরো লাখ আস্কিং, আর একটু কমাবো, আর একদিনে নাম ট্রান্সফার, ক্যাশ টাকার গাড়ি।
ইনশাল্লাহ আসেন। হ্যাঁ ইনশাল্লাহ। আমাদের পাশে কিন্তু আরো একটা নোয়া আছে দেখুন, এটা স্কোয়ার সতেরো, এটা কি ক্যাশ?
এটা স্কোয়ার, স্কোয়ার দুই হাজার সতেরো, স্কোয়ার দুই হাজার সতেরো। না এটা লোনের, এটা লোনের।
এটা লোনের স্কোয়ার দুই হাজার সতেরো। আর এটা আমি যদি একটু দেখাই, দেখুন এটাও কিন্তু পঁচিশ স্টার, দেখুন পঁচিশ start, Android monitor, starting control সহ, আর ক্যাপ্টেন সিট, two door power, ক্যাপ্টেন সিট দেখুন, এইটা দেখেন অসাধারণ।
হ্যাঁ এটা captain seat, two door power. হ্যাঁ
আপনারা যারা কিস্তিতে নেবেন, আজকে কিন্তু দুইটা গাড়ি, একটা বিশের মডেলের স্কোয়ার আর একটা
এটা হচ্ছে সতেরোর স্কোয়ার, দুইটাই লোনের, লোনে থাকবে।
সতেরো স্কোয়ার, দুইটাই লোনের।
হ্যাঁ এটা কিস্তি হচ্ছে উনচল্লিশ হাজার টাকা করে, উনচল্লিশ হাজার টাকা করে কিস্তি।
এটা কিস্তি কত করে, কয়টা দেওয়া? উনচল্লিশ হাজার,
কিস্তি দেওয়া আছে বিশটা, বিশটা কিস্তি দেওয়া হয়ে গেছে, চল্লিশটা বাকি আছে।
বিশটা, আর চল্লিশটা বাকি আছে। এখন ডাউন পেমেন্ট কত টাকা দেওয়া লাগবে?
ডাউন পেমেন্ট হচ্ছে আঠারো লাখ পঞ্চাশ, মাত্র আঠারো লাখ পঞ্চাশ হাজার টাকা দিলে পরে গাড়ি আপনি নিয়ে যেতে পারবেন।
আঠারো লাখ পঞ্চাশ। আপনি সতেরো স্কোয়ার পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
সতেরোর স্কোয়ার। হ্যাঁ
আসেন। প্রিয়াস, ক্যাশ টাকার প্রিয়াস,
এটার মডেল হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন তেইশ।
হ্যাঁ তেইশ, মাত্র ছাব্বিশ লাখ পঞ্চাশ।
এটা ক্যাশ টাকায় ছাব্বিশ লাখ পঞ্চাশ, ছাব্বিশ লাখ পঞ্চাশ। হ্যাঁ
হ্যাঁ, সতেরো মডেল, চাইলে কিন্তু এইটাও আপনি তেরো লাখ লোন করে মাত্র তেরো লাখ টাকা নিতে পারবেন।
হ্যাঁ পার্সোনাল লোন করে নিতে পারবেন।
আসেন, পার্সোনাল লোন।
হ্যাঁ তারপরে যারাদের একটু মনে করেন যে একটু প্রাইস কম বা বাজেট কম, তারা এটা নিতে পারে।
তারপরে আমাদের এক্সিও,
এটা কিন্তু তেলের গাড়ি, এটা Axio X limited.
তেলের গাড়ি, তেলের গাড়ি, Axio X limited,
হ্যাঁ এটা মডেল তেরো, রেজিস্ট্রেশন সতেরো।
হ্যাঁ গোল্ডেন বেস কালার, দেখুন golden base colour, সামনে বেশি গ্লাস অরিজিনাল, আর ভিতরটা কিন্তু দারুণ।
হ্যাঁ golden base colour,
দেখুন উডেন বেস করা আছে, স্টার্টিং কন্ট্রোল সহ, এসি কিন্তু সফট টাচ।
A C soft touch, ভিতরে উডেন আছে, লিমিটেড এই জন্য।
হ্যাঁ,
এটার আস্কিং থাকবে হচ্ছে সতেরো লাখ টাকা, মাত্র সতেরো লাখ টাকা থাকবে তেলের গাড়ি।
মাত্র সতেরো লাখ তেলের গাড়ি, তাও দাম কমানো যাবে আসলে।
মডেল, হ্যাঁ মডেল তেরো, রেজিস্ট্রেশন সতেরো, আসলে আরো কমাই দিব।
সতেরো। হ্যাঁ, Nissan extrail zip,
Nissan extrail, এটা হচ্ছে দুই হাজার ষোলোর মডেলের হাইব্রিড, ষোলোর হাইব্রিড।
হ্যাঁ হাইব্রিড নিউ শেপ, একুশ সিরিয়াল, পাল কালার,
হ্যাঁ নিউসের এটা, এটা হ্যাঁ এটা পাল কালার, এটা থাকবে আপনাদের হচ্ছে ক্যাশ টাকায়, ক্যাশ টাকায় থাকবে।
ক্যাশ টাকায়। আমরা একটু ভিতরটা দেখি, দেখুন এইটা ভিতরটা খুবই অসাধারণ। যারা নতুন গাড়ি ভাবতেছেন কিনবেন, আমি বলবো তারা সেদেরকে যদি টাকা সাশ্রয় করতে চান, একেবারে নতুনের মতো গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন Nissan X-Trail four star car house থেকে। হ্যাঁ, এইটা মডেল সতেরো ষোলো
এটা মডেল হচ্ছে দুই হাজার ষোলো, ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন।
একুশে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, এটা ক্যাশ টাকায়, এটার দাম থাকবে হচ্ছে তিরিশ লাখ নব্বই হাজার, তিরিশ লাখ নব্বই হাজার ক্যাশ টাকায়।
মাত্র তিরিশ লাখ নব্বই। হ্যাঁ, আস্কিং প্রাইস
আস্কিং প্রাইস, এখান থেকে প্রাইস কমবে, আর আপনি যেদিন কিনবেন ওদিনই নাম ট্রান্সফার, একদিনই নাম ট্রান্সফার ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক আসেন, আরো অনেক অনেক কালেকশন আছে ফোর স্টার কার হাউসে
হ্যাঁ, আরো অনেক কালেকশন আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। যার যে গাড়ি লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমাদের আমরা যথাসাধ্য চেষ্টা করবো আপনাদের স্বপ্নটা যাতে পূরণ হয়।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।